নমস্কার, Breakingbangla য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। আমাদের কাতির খোকাবাবু মানে আমাদের বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী বা দাদা, তিনি তার একটু সময়টা খুব খারাপ যাচ্ছে গত পনেরো বিশ দিন ধরে। তো দাদার তো সময় খারাপ যাচ্ছে, সব ঠিক আছে, কিন্তু ফাটছে হচ্ছে চেলাদের। মানে চেলা মানে দাদার কিছু পোষ্য ইউটিউবার আছে, কিছু গদি মিডিয়া, যারা সকাল থেকে রাত পর্যন্ত হচ্ছে দাদার খোল কীর্তন নিয়ে দাদার হচ্ছে হয়ে তারা নেমে পড়ে আসরে। তার বিষয়টা হচ্ছে দাদা একের পর এক ঘটনা তো হচ্ছে মুখ থুবড়ে পড়ছেন এবং কি বলে কি বলবো মানে অস্বস্তির শেষ নেই, আর ফেটে যাচ্ছে, সেটা সামাল দিতে হচ্ছে চেলাদের। তো আমি আসি প্রথমে হচ্ছে দুর্গাপুরের ঘটনা। দুর্গাপুরের সেই মেডিকেল কলেজের ছাত্রীর যে ধর্ষণের যে ঘটনা, গণধর্ষণের ঘটনা। তো সেই ঘটনা যখন হলো, হওয়ার পরে শুভেন্দু অধিকারী চেঁচামেচি করলেন এবং দুদিনের মাথায় পুলিশ যখন তিনজনকে গ্রেপ্তার করলে, শুভেন্দু অধিকারী টুইট করে জানিয়ে দিলেন চারটে মুসলিম নেম দিয়ে সে টুইটে যে পুলিশ এদেরকে গ্রেপ্তার করেছে এবং আর এক এক অভিযুক্ত, প্রধান অভিযুক্ত, সেও মুসলিম নাম, আহ তাকে হচ্ছে খোঁজা হচ্ছে। তো আসলে সব জিহাদিদের কাজ এসব, ও শুভেন্দু অধিকারী যা ভাষা আর কি, তো তো উনি তো ওর থেকে অন্য কিছু ভাবতে পারেন না। আহ তো দেখা গেল ওখানে একটা জাগলারি করেছিলেন, সেটা ধরা পড়ে গেছিল। কারণ হচ্ছে ওখানে একজন হিন্দু নাম ছিল, শুভেন্দু অধিকারী হচ্ছে একেবারে সেই হিন্দু নামটি বাদ দিয়ে বাকি চারজনের নাম দিয়ে দিয়েছেন মুসলিম নাম। তো পুলিশ তো পাঁচজনকে গ্রেপ্তার করেছে, অপু বাউরি নামে সেই হিন্দু যুবক, তাকেও গ্রেপ্তার করেছে সেই ঘটনাতে। তো শুভেন্দুর মুখ পুড়েছে, এবার কিছু করার নেই। এবার চেলারা তো পড়েছে বিপদে, যে দাদা তো বলে দিয়েছে যে সব জেহাদিরা করেছে সব কাণ্ড, এবং দাদার হয়তো অনেক কলকরতাল বাজানো হয়েছে, বা দাদা তো পড়েছে বিপদে, হিন্দু একজন ধরা পড়ে গেছে, পুলিশ আদালতে তুলেছে তাকে। তো সেসব যখন অন্য মিডিয়া বা অন্য সোশ্যাল মিডিয়া থেকে লোকজন জানাজানি হয়ে গেছে, তখন আবার পুলটিস মারার জন্য চেলারা নেমে পড়লো। দাদা আবার বলে দিল, এবার যখন ওই বলে ছাত্রীর যে সঙ্গী যুবক আর কি, তাকে যখন পুলিশ গ্রেপ্তার করলো, তখন দাদা বলে দিল যে একে গ্রেপ্তার করে বাকি জেহাদিদের হচ্ছে বাঁচানোর চেষ্টা করছে। আসলে তা নয়, ওই বাকি জেহাদিদের মধ্যে তো হিন্দু তো ছিল, ওটা তখন খায়নি। তো যাই হোক, খোলকরতাল নিয়ে চেলারা নেমে বললো যে আসলে হচ্ছে এই সঙ্গী যুবককে তাকে গ্রেপ্তার করেই হচ্ছে ওই মেডিকেল ছাত্রীর সঙ্গীকে গ্রেপ্তার করেই হচ্ছে আহ পুলিশ বাকিদের বাঁচানোর চেষ্টা চেষ্টা করেছে। কিন্তু ওই হিন্দু যুবক ধরা পড়েছে তার সঙ্গে, তার নাম বাদ দিয়েছে, এগুলো যখন জানাজানি হয়ে গেছে, চেলারাও হচ্ছে দাদাকে আর বাঁচাতে পারেননি। তো এটা গেল। এবং যে যে ছাত্রীর বাবা উড়িষ্যা থেকে তিনি এসেছিলেন, তিনিও তাকে নিয়ে শুভেন্দু মিটিং ফিটিং করেছিলেন। কিন্তু দেখা গেল যে তিনি যখন বুঝতে পারলেন যে আসল ঘটনাটা হচ্ছে তার মেয়ের সঙ্গে তার সঙ্গী যুবকের এবং যে বাকি যুবক যারা, তারা হচ্ছে তাদেরকে ওখানে জঙ্গলের মধ্যে ধরে ফেলে বিষয়টা এবং বলপূর্বক তাদের থেকে টাকা পয়সা মোবাইলে সব ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। যাই হোক, ছাত্রী স্টেটমেন্ট যেহেতু দিয়েছে সেই জন্য বাকিদেরও গ্রেপ্তার করা হয়েছে গণধর্ষণের মামলায়। তো তিনিও রণভঙ্গ দিয়ে উড়িষ্যা চলে গেলেন। এবার চেলারা আরো মহাবিপদে, আর তো হলো না, ধর্ণামঞ্চ করা হলো, ধর্ণামঞ্চতে কুকুর ঘুরছে। তো এখন চেলারা মুখ খুব মুশকিলে পড়ে গিয়েছে। সেটা হচ্ছে যে এই দাদা এই বারে বারে হচ্ছে দাদার মুখ পুড়ছে এবং সেগুলো সামাল দেওয়া যাচ্ছে না। এবার দেখুন মথুরাপুরে মথুরাপুরে গেলেন শুভেন্দু অধিকারী কালী পুজোর উদ্বোধন করতে, পথে হচ্ছে তাকে মথুরাপুর মন্দির বাজার এইসব জায়গাতে বিক্ষোভ দেখানো হলো এবং যে বিক্ষোভ দেখানোর পরে শুভেন্দু অধিকারীর অত্যন্ত গুণগ্রাহী রাজনৈতিক বিশ্লেষক হচ্ছে বিশ্বনাথ চক্রবর্তী, তিনি একটি ফেসবুকে হচ্ছে ভিডিও করে ফেসবুক লাইভ করলেন এবং তিনি সেখানে শুভেন্দু অধিকারীকে কাঠগড়ায় তুললেন যে শুভেন্দু অধিকারীর সঙ্গে bjp র নেতাদের কোনো কোঅর্ডিনেশন নেই, সেই জন্য হচ্ছে এইসব হচ্ছে, bjp কেন রাস্তায় নামাতে পারলো না। এতে শুভেন্দু অধিকারী খেপে গেল, হচ্ছে তিনি আবার বিশ্বনাথকে যে শুলে চড়ালেন যে এসব বাজে কথা বলেছেন উনি, একশো দিনের কাজ টাজের কোনো বিষয় নাই, অমুক নাই, এটা হচ্ছে তৃণমূল যে অর্গানাইজড হয়েতে এটা করেছে। এবার চেলারা আবার বলা শুরু করলেন যে বিশ্বনাথ অধিকারী সিপিএম এর দালালি করছেন, অমুক করছেন তমুক করছেন, নিজের ঘরের লোক সবসময় <clears throat> উঠতে বসতে চ্যানেল হচ্ছে শুভেন্দু অধিকারী প্রশংসা করেন, তিনি হঠাৎ শুভেন্দুর সমালোচনা করে ফেললেন। এবার চেলারা বলে দিলেন যে হচ্ছে আহ বিশ্বনাথ বিশ্বনাথ বাবু হচ্ছে সিপিএম এর দালালি করছে। যাই হোক, তৃতীয় হলো কাকদ্বীপে কালী মূর্তি ভাঙা, কালী মূর্তির হচ্ছে মুন্ড শিরোচ্ছেদ হয়ে গেছে, সেই নিয়ে হই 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 শুরু হলো। শুভেন্দু অধিকারী ফেসবুক পোস্ট করে দিলেন, ফেসবুক পোস্টে করে জেহাদিরা করেছে, ফেসবুক পোস্টে জেহাদিরা করেছে, পুলিশ কালী ঠাকুরকে ভ্যানে তুলেছে, একেবারে চেলারা ঝাঁপিয়ে পড়লেন একদম, কালী মূর্তি ভাঙা হয়েছে, জেহাদিরা করেছে, পুলিশ হচ্ছে কালী মূর্তিকে ভ্যানে তুলে দিয়েছে। এবার কি হলো, পুলিশ ধরলো কাকে, নারায়ণ হালদারকে এই ঘটনাতে। সেই নারায়ণ হালদার যখন বিক্ষোভ চলে তখন সে আবার খুব বেশি বড় বড় সামনে একদম বিক্ষোভ ফোর ফ্রন্টে যে দোষীদের কড়া শাস্তি দিতে হবে, অমুক চাই তমুক চাই এইসব বলে টলে, তারপর তাকে যখন গ্রেপ্তার করা হলো, এবার চেলারা কোথায় যাবেন, চেলা মানে সে পোষ্য ইউটিউবার, সে গদি মিডিয়া, তারা আজকে দাদা তো বলে দিয়েছিল এত কিছু জিহাদিরা, জিহাদি তো ধরা পড়লো নারায়ণ হালদার, যে তৃণমূলের পক্ষ থেকে আবার ওটাকে ঠেস মেরে বলা হয়েছিল শেখ নারায়ণ হালদার ধরা পড়েছে আর তার বাবা মোহাম্মদ হচ্ছে ভূপতি ভূপতি হালদার। তো এবার শুভেন্দু কি বলবেন, চালারা এখন কিছু করার নেই। তা চালারা তখন দেখা গেল ওটা থেকে সরে গিয়ে, যেই থেকে সরে গিয়ে পুলিশ কেন কালী ঠাকুরকে ভ্যানে তুললো। পুলিশ পরিষ্কার বলে দিয়েছে কেন ভ্যানে তোলা হয়েছিল। দীর্ঘক্ষণ অবরোধ করে রাখার পর সেখানে কোনো গাড়ি ছিল না এবং রাস্তার মধ্যে মূর্তিটাকে রেখে, ভাঙা মূর্তিটাকে রেখে বিক্ষোভ চলছিল। সেইটাকে হচ্ছে বিক্ষোভকারীদের সরানোর জন্যই হচ্ছে হাতের সামনে কোনো গাড়ি না থাকায় পুলিশ হচ্ছে ওখান থেকে ইমিডিয়েট ঠাকুরটাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল এবং যেটা সেটা বিসর্জন হয় তার ব্যবস্থা করার জন্যই সেটাকে সামনে যেহেতু অ্যাভেলেবল ছিল পুলিশ ভ্যান, সে কারণে নিয়ে গিয়ে তাকে বিসর্জন করা হয়েছে। সেখানে অন্য কোনো গাড়ি আনার মানে অবস্থা তখন ছিল না, প্রচন্ড যানজট হয়ে গেছিল কয়েক ঘন্টা অবরোধের দরুন একশো সতেরো নম্বর ন্যাশনাল হাইওয়েতে। তো চারারা হচ্ছে ওটা নিয়ে আবার একটু পুলটিস টুলটিস দেওয়ার চেষ্টা করলেন, কিন্তু আসল যেটা, আসল জেহাদিটা নারায়ণ হালদার, হ্যাঁ সেটা সেটা তো মুখ পুড়ে গেছে দাদার। এবার মুখ পোড়ার জন্য দাদার মুখে একটু পালিশ লাগাতে হবে। এবার ওই একটুখানি কি বলে পুলিশ কেন ভ্যানে তুললো, আচ্ছা ও বিভিন্ন কালী মন্দিরের এরা কি বলছেন তাদের মতামত নেওয়া হোক, এসব আসলে হয় না এগুলো। দাদাকে এইভাবে বাঁচানো যাবে না, দাদার মুখ পুড়লে কিচ্ছু করার নেই। তখন হচ্ছে শত ইউটিউবারদের রাস্তায় নামালে তারা সোশ্যাল মিডিয়া ফাটিয়ে দিলে হচ্ছে জানাজানিটা হবে। ও আবার এটাও বলা হলো যে একজনকে সাজিয়ে হচ্ছে একজনকে সাজিয়ে হচ্ছে বা তাকে কেউ আর বললো কেউ টাকা দিয়ে হচ্ছে ওকে ভিকটিম সাজিয়ে ওকে হচ্ছে অ্যারেস্ট করে দিয়েছে, দিয়ে হচ্ছে মুখ রক্ষা করেছে বা ভুল একটা লোককে দিয়েছে। আবার এ বললো পুলিশ গ্রেপ্তার করেছে মানে পুলিশ তো ভুলভাল লোককে গ্রেপ্তার করে, ভুলভাল লোককে গ্রেপ্তার দেখিয়ে দেখানো হচ্ছে কেউ একজন হিন্দু করেছে। যাই হোক, এসব হলো, কড়া কড়া আইন দিয়েছে, নন বেলেবল সেকশন দিয়েছে, সবাই মজা পেয়ে গেছে, পুলিশের থেকে পাঁচশো টাকা নিয়ে সে গ্রেপ্তার হয়ে যাবে। মানে ছেদ যুক্তির একটা মানে সীমা পরিসীমা আছে। সব চেলা চামুন্ডা যারা এখন নেমেছে বাজারে শুভেন্দু অধিকারী হয়ে খোল করতাল বাজাতে। এবার শুক্রবার হলো চরমতম দিন। শুক্রবার দিন হচ্ছে, এখানে একটু পৌরাণিক কাহিনী আছে, আপনারা জানেন যে আহ দেবাদিদেব মহাদেবের কাছে আগে পৌরাণিক গল্পে যেটা হতো যে কেউ যদি তাকে পুজো করে তার কাছে কোনো বর চায় তিনি বর দিতেন। শুভেন্দু অধিকারী বাইশ সালের ডিসেম্বর মাসে একটা বর পেয়েছিলেন, দেবাদিদেব মহাদেবের মতো একটা বর। সে বরটাকে না হাইকোর্ট তাকে একটা রক্ষা কবচ দিয়েছিল যে শুভেন্দু অধিকারী হচ্ছে কে কোনো মামলায় গ্রেপ্তার করা যাবে না, শুধু না তার বিরুদ্ধে এফআইআর করতে গেলে হাইকোর্টের অনুমোদন নিতে হবে। কারণ তার শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কুড়িটা মামলা হয়েছিল। শুভেন্দু অধিকারী হাইকোর্টে এসে জানিয়েছিল যে তাকে হচ্ছে হেনস্থা করার জন্য, গ্রেপ্তার করার জন্য সরকার মিথ্যে মামলা দিয়েছে। বিচারপতি রাজশেখর মান্তা এরকম একটা হচ্ছে অর্ডার পাস করে দিলেন, ইন্টারিম অর্ডার। তো যে কোনো মামলাতে আপনারা জানেন যে কেউ যদি মনে করে তার বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে বা তিনি দোষী নন, তিনি হাইকোর্টে এসে আসতে পারেন, কারণ প্রোটেকশন অফ রিটে সেই প্রভিশন দেওয়া রয়েছে। আপনি এসে বলতে পারেন, হাইকোর্ট যদি বিচার করে দেখে যে আপনার বিরুদ্ধে মামলাটা বা অভিযোগটা সঠিক না, আপনাকে প্রোটেকশন দিতে পারে, রক্ষা কবচ দিতে পারে, একে গ্রেপ্তার করা যাবে না, অমুক করা যাবে না, তমুক করা যাবে। গ্রেপ্তার করা শুধু না, সেটা হচ্ছে যে গ্রেপ্তার তো করা যাবে না, এবং তার সঙ্গে হচ্ছে মানে আগামী দিনে কোনো এফআইআর তার বিরুদ্ধে ড্র করলে হাইকোর্টের অর্ডার নিতে হবে। শুভেন্দু অধিকারী একটু রাষ্ট্রপতি রাষ্ট্রপতি ভাব এসে গিয়েছিল, কারণ আপনারা জানেন যে রাষ্ট্রপতি রাজ্যপাল যারা সাংবিধানিক প্রধান তাদের বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা চলে না। তো সেইটা হচ্ছে শুক্রবার দিন খারিজ হয়ে গেছে। মানে আমি একটা বলি যে এদিন হাইকোর্টে জয় সেনগুপ্তর এজলাসে ওই মামলাটা জাজমেন্ট ছিল, কারণ এখন রাজশেখর মাহান্ত ওই মামলা শোনেন না। তো জয় সেনগুপ্তের মামলা যেটা হয়েছে, তিনি বলেছেন যে পনেরোটা মামলা খারিজ করে দেওয়া হয়েছে, রাজ্য পুলিশ শুভেন্দু অধিকারী এগেনস্টে মামলা করেছিল। পাঁচটা মামলাতে চারটেতে রাজ্য পুলিশের সিট তদন্ত করবে, আর একটি মামলায় মানিকতলা পিএসএ সেচ দপ্তরে চাকরি দেওয়ার নাম করে শুভেন্দুর অনুগামী বলে পরিচিত বা শুভেন্দুর পরিচিত একজন যুবক, তিনি আহ প্রতারণা করেছিলেন, টাকা পয়সা তুলেছেন, সেটা সিবিআই এবং রাজ্য সরকার হচ্ছে যৌথভাবে সিট গঠন করে সেটা তদন্ত করবে। আর বাকি চারটে মামলা, একটা নন্দীগ্রামে ছিল, শুভেন্দু মিছিল নিয়ে যাচ্ছিলেন, সেই সময় জয় বাংলা স্লোগান দেওয়া এক তৃণমূল সমর্থকদের মারধর করা হয়েছিল। একটা তমলুকে এসপি অফিসের সামনে পূর্ব মেদিনীপুরে শুভেন্দু অধিকারী এসপি কে হুমকি দিয়েছিলেন, সেরকম একটা মামলা। এরকম চারটে মামলা রয়েছে যেটা রাজ্য পুলিশ তদন্ত করবে। আর হচ্ছে একটা মামলা সিবিআই আর রাজ্য পুলিশ জয়েন্টলি সিট গঠন করে তদন্ত করবে। এটা হচ্ছে হলো। এবার হচ্ছে চেলারা নেমে পড়লেন যে আহ শুভেন্দু অধিকারী জয় হয়েছে, কারণ রাজ্য সরকার শুভেন্দু অধিকারী জয় হয়েছে, রাজ্য সরকারে মিথ্যে মামলা সব খারিজ করে দিয়েছে, পাঁচটা মামলা তাও পুলিশ তদন্ত করতে হবে না, ওটা হচ্ছে সিবিআই করবে। অর্ডার ফর্ডার কিচ্ছু আগে দেখা হয়নি, কলকাতা নিয়ে নেমে পড়লেন, সিট একটা করবে রাজ্য রাজ্য পুলিশের সঙ্গে, সেটা হচ্ছে মানিকতলার কেস, আর চারটে মামলা রাজ্য পুলিশই তদন্ত করবে। তো হয়ে গেল। আসলে যেটা সেটা কিন্তু কেউ বললো না, কলকাতা নিয়ে যারা কীর্তন করতে নেমে পড়েছিলেন দাদা চেলা চামুন্ডারা, হ্যাঁ, সেটা হচ্ছে যে ওই যে আগামী সাত দিন বাদে পনেরো দিন বাদে শুভেন্দু অধিকারী কোনো অপরাধ করবে কিনা কেউ জানে না, কিন্তু পুলিশ তার বিরুদ্ধে এফআইআর করতে পারবে না, এফআইআর করতে গেলে হাইকোর্টের অর্ডার নিতে হবে, ওটা কিন্তু খারিজ হয়ে গেল, সেই রক্ষা কবচ খারিজ হয়ে গেল শুভেন্দু অধিকারীকে এখন এখন কিন্তু সেই রক্ষা কবচ নেই। আগামী দিনে যদি কালকেও কোনো মামলা হয় পুলিশ চাইলে তাকে এফআইআর করতে পারবে। হ্যাঁ, শুভেন্দু অধিকারী সেই এফআইআর নিয়ে হাইকোর্টে আসতে পারবেন, দ্বারস্থ হতে পারবে। পুলিশ যদি মনে করে, হাইকোর্ট যদি মনে করে পুলিশ সঠিক মামলা করেছে, সেক্ষেত্রে পুলিশ তদন্তের মুখোমুখি শুভেন্দু অধিকারী হতে পারে হতে হতে পারে এবং হচ্ছে অ্যারেস্ট হতে পারে। সব প্রভিশন কিন্তু আজকে খুলে গেল। এইটা চেলারা কিন্তু কিছু বলছে না, চেলারা বলছে শুভেন্দুর জয় হয়েছে, অমুকের জয় হয়েছে, তমুকের জয় হয়েছে, মানে তার দাদা বিশাল জয় হয়েছে। শুভেন্দু তাই বলেছে, তার নাকি জয় হয়েছে। বলুন শুভেন্দু ওই অর্ডারের পরে কি বলেছে, আপনার আপনাদের একটু শুনিয়ে দিই।
বিরোধী দলনেতাকে কিভাবে পায়, এদের ইকোসিস্টেম ঘেউ ঘেউ করছে সারাদিন ধরে। আমি হাইকোর্টের রায়ে হ্যাপি। মমতা ব্যানার্জি তার পুলিশকে দিয়ে গত পাঁচ বছরে আমার বিরুদ্ধে যত মামলা করেছিল, হাইকোর্ট সেই মামলার মেজর পোর্শনকে কোয়াশ করেছে, বাকি মামলা সিবিআই কে দিয়ে সিট বানিয়েছে। রাজ্য পুলিশ যে মমতার ক্রীড়নক, রাজনৈতিক টুল, এটা হাইকোর্টের আজকের রায় প্রমাণ হয়ে গেছে। আবার মিথ্যা মামলা করলে আবার হাইকোর্টে যেতে আমি পারবো, সেই লিবার্টিও হাইকোর্ট দিয়েছে।
আপনারা শুনলেন যে শুভেন্দু অধিকারী বললো রাজ্য সরকার মিথ্যে মামলা পনেরোটা খারিজ হয়েছে। শুভেন্দু অধিকারী, একটু আপনাকে বলি, পনেরোটা মামলা মিথ্যে মামলা খারিজ হয়েছে, পাঁচটা মামলা খারিজ হলো না। তার মানে পাঁচটা মামলার সারবত্তা আছে। আপনার বিরুদ্ধে যে মামলাগুলো করেছিল সব ভুল মামলা নয়। আপনি সেটা আজকে নিশ্চিত হাইকোর্টের অর্ডারের পর আপনি হাইকোর্টকে খুব মান্যতা দেন, মান্য করেন, সবসময় হাইকোর্টের কথা বলেন, হাইকোর্টে ছোটেন। তা পাঁচটা মামলা তো আপনার বিরুদ্ধে তদন্ত হবে। আর ওইটা তো বললেন না, আপনি যেটা পেয়েছিলেন যে আগামী দিনে আপনার ভবিষ্যতে কোনো এফআইআর দায়ের করতে হলে হাইকোর্টের অর্ডার নিতে হবে, সেটা তো হচ্ছে খারিজ হয়ে গেছে, সেটাও বললেন না। তো যাই হোক, এরকম হচ্ছে রাজনীতিবিদরা, আমি বলছি রাজনীতিবিদরা এরকম হয়, ভাঙবেন তবু মচকাবেন না, একটা অর্ডার হয়ে যাচ্ছে, একটা অস্বস্তি, সেটাকে এড়ানো যাচ্ছে না। একটু আমি দেখিয়ে দিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় আমার বিরুদ্ধে মিথ্যা মামলা করেছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সত্য মামলাও করেছে, সেই জন্য হাইকোর্ট পাঁচটা মামলা রেখে দিয়েছে। কিন্তু চারটে রাজ্য পুলিশই করবে সিট, একটা সিবিআইয়ের সঙ্গে জয়েন্টলি করবে। সেগুলো আর আপনি বলবেন না, সেগুলো চেলারাও বলবে না, কারণ চেলারা জানে যে দাদার মুখ পুড়েছে, আর দাদাকে সামাল দেওয়া যাচ্ছে না, সময়টা একটু খারাপ যাচ্ছে দাদার, সেই জন্যই হয়তো এই অবস্থা। জানি না আগামী দিনে আবার চেলারা কিভাবে দাদাকে সামাল দেবেন, দাদার হয়ে মাঠে নেমে পড়বেন সমাজ মাধ্যমে, ভবিষ্যৎ বলবে। অপেক্ষায় আছি, আরো ঘটনা নিশ্চয়ই ঘটবে, অপেক্ষায় আছি, তখনও আবার ভূমিকা দেখবো তাদের সব স্যাঙাতদের, স্যাঙাতরা কি করেন। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।